বাংলাদেশের যে শাসক গোষ্ঠী সবচেয়ে বড় যে দুর্নীতিগুলো করেছে তার মধ্যে হলো নিয়োগ ক্ষেত্রে। আপনারা জানেন ইসলামী ব্যাংক বাংলাদেশে এস আলম গ্রুপ, চিটাগাংয়ের পটিয়ার এস আলম গ্রুপ অবৈধভাবে 10,000 অধিক লোককে নিয়োগ দিয়েছে, যাদের মধ্যে অনেকের সার্টিফিকেটও নাই। জালিয়াতি করে সার্টিফিকেট জোগাড় করে শুধুমাত্র আইডি কার্ডে পটিয়ার উল্লেখ থাকায় তাদের স্বজনরা হয় তাদেরকে চাকরি দিয়েছে। অথচ এই বাংলাদেশে লক্ষ লক্ষ বেকার যুবক লেখাপড়া করে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরেও কোনো চাকরি পায় না। সাধারণ কয়েকটা ছোটখাটো চাকরি করে 8,000 7,000 টাকা বেতনের চাকরি করে দুর্বিষহ জীবনযাপন করছে। অথচ একটি মহল আজকে 16 বছর সিন্ডিকেট করে 10-12 হাজার লোককে নিয়োগ দিয়ে তারা অবৈধভাবে তাদেরকে চাকরিতে রেখে দিয়েছে। আমাদের আজকে এই মানববন্ধন শুধু সেই প্রতিবাদে না, আমরা এই 24-এর পরের এই বাংলাদেশে আর কোনো বৈষম্য দেখতে চাই না, নিয়োগের ক্ষেত্রে আর কোনো জাল জালিয়াতি দেখতে চাই না। সকল ক্ষেত্রে বিশেষ করে ইসলামী ব্যাংকের এস আলম গ্রুপের যত নিয়োগ আছে সকল নিয়োগ বাতিল করতে হবে। আমরা চাই শুধু 5,000 না, পুরা নিয়োগ যত দিয়েছে 10,000 12,000 পুরা সংখ্যক নিয়োগকে বাতিল করতে হবে। তাদের বাতিল জানাচ্ছে আজকের এই মানববন্ধন থেকে। এবং মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে সারা বাংলাদেশ থেকে লোককে নিয়োগ দেওয়া হোক, আমরা এই দাবি জানাচ্ছি। আজকে আমরা যারা আছি এখানে আমাদের অনেকের এজ শেষ হয়ে গেছে, বয়স শেষ হয়ে গেছে। এই 16 বছরের মধ্যে অনেকের বয়স শেষ হয়ে গেছে, তারা আজকে দুর্বিষহ জীবনযাপন করছে। আমরা চাকরি পাইনি, আমাদেরকে অ্যাপ্লিকেশন করার সুযোগ দেওয়া হয়নি, নিয়োগ দিয়ে ইচ্ছে করে রাখা হয়েছে। সম্মানিত উপস্থিতি সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই সমস্ত নিয়োগকে বাতিল করে সুন্দর সুশৃঙ্খলভাবে মেধার ভিত্তিতে যোগ্য লোককে চাকরিতে বসানো হোক। আমি এই দাবি রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।